প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর। সেটা হচ্ছে, দেখো বলা হচ্ছে এক মাসের মধ্যেই স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু। এই শিরোনামে দেখো বলা হয়েছে, স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী এক মাসের মধ্যেই শুরু হবে। কোটা সংস্কার আন্দোলনে সৃষ্ট সহিংসতা ও শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনা করে এইচএসসি ও সমমান পরীক্ষা 10 আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়। এরপর গত 5 আগস্ট সরকার পতনের পর গত 7 আগস্ট আবারও চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। সোমবার 12 আগস্ট আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা টিভি টিউনকে বলেন, আগামী মাসের মধ্যে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু ব্যবস্থা হবে। পরীক্ষা স্থগিত হওয়ার পর পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে হবে, অটোপাস দেওয়া হবে, এমন গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোমবার আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে বা সংক্ষিপ্ত নম্বরে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিতে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সমন্বয় কমিটির কর্তৃক ইস্যু করা নয়। তার মানে বলা হয়েছে, দেখো অনেকে বলতেছে অটোপাস দিবে, তারপরে বলছে সংক্ষিপ্ত সিলেবাস হবে, এসব সমস্ত কি গুজব ছড়াচ্ছে। সোমবারের বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, 2024 সালে এইচএসসি ও সমমান স্থগিত পরীক্ষা গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড সমন্বয় প্রকাশিত 2024 সালে এইচএসসি সমমান পরীক্ষার সিলেবাস মানবন্টন অনুষ্ঠিত হবে। তার মানে বলা হয়েছে কি, দেখো 2024 সালের এইচএসসি সমমান পরীক্ষার সিলেবাস মানবন্টন অনুযায়ী অনুষ্ঠিত হবে। স্থগিত এইচএসসি সমমান পরীক্ষার সময়সূচি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তার মানে অবশ্যই ওয়েবসাইটে তোমাদেরকে পেয়ে যাবা, এছাড়া বিভিন্ন মিডিয়ায় জানিয়ে দেওয়া হবে। উল্লেখিত এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত 30শে জুন, তবে বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ড, সিলেট বিভাগের আওতাধীন মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা পরে শুরু হয়।
পরীক্ষা চলাকালে কোটা সংস্কার আন্দোলনের সৃষ্ট সহিংসতা শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় পরীক্ষা স্থগিত করা হয়। এই সময় আন্তঃশিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণবশত আগামী 4ই আগস্ট থেকে অনুষ্ঠিত সব শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। আগামী 11ই আগস্ট থেকে স্থগিত করা পরীক্ষা নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। এরপর গত 7ই আগস্ট অনির্দিষ্ট সময়ের জন্য পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি। প্রসঙ্গ, গত 30শে জুন শুরু হয় এসএসসি সমমান পরীক্ষা। এবার শিক্ষার্থীর সংখ্যা 14,50,790 জন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা, বলা হয়েছে কি এক মাসের মধ্যে স্থগিত এসএসসি পরীক্ষা শুরু হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষা বাকি যে পরীক্ষাগুলো সেটাও কি পূর্ণাঙ্গ মান অনুযায়ী হবে, তার মানে 100 মার্কেরই হবে। এবং নতুন সিলেবাস অর্থাৎ নতুন পরীক্ষার রুটিন তোমাদের কি ওয়েবসাইটে শিক্ষা বোর্ডের আন্তঃশিক্ষা বোর্ডের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আন্তঃশিক্ষা বোর্ডের ওয়েবসাইটে জানিয়ে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে জানিয়ে দেব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। পরবর্তী এই পরীক্ষা প্রসঙ্গ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।